আমি কালকে তো ট্রেন ওই অবস্থার মধ্যে আমি মানে বাড়িতে ফোন করি, বাড়ি থেকে আমাকে নিয়ে যায়, মানে তারপরে আমি হসপিটালে ভর্তি হই। সেখানে গিয়ে নর্মালি কিছু আরপিএফ আসে আমার কাছে, তারা হচ্ছে কথা বলে যায়, আমার নাম, ঠিকানা, তারপরে অ্যাড্রেস, সব কিছু ডিটেলস নিয়ে যাওয়ার পর তারপরে আরও কয়েকজন আসে রাত্রিবেলা 7টা 8:30টার সময়।
RPF আসছে, আসছে।
তো তখন এসে তারা হচ্ছে আমার থেকে মানে আমার কি পরিস্থিতির মধ্যে ছিলাম সবটা ওনারা জানে, শুনতে চায় আর কি। আমি সেটা বলি, সেটা ওনারা ভিডিও করে। ভিডিও করার পর দেন আমাকে একটা সাদা পেজের মধ্যে ওখানে আমার নাম ঠিকানা শুধু লেখা ছিল। আমাকে নিচে বলেছিল সিগনেচার করে আজকের ডেটটাকে দিয়ে দিতে। আমি শুধু সিগনেচার করে আজকের ডেটটাকে ওখানে দিয়ে দিয়েছিলাম, মানে কালকের ডেটটাকে। দেওয়ার পর ওনারা চলে যায়। তারপরে রাত্রিবেলা ওই 10:30 নাগাদ আরও দুটো পুলিশ আসে, তারা আমার নাম ঠিকানা এসব কিছু নিয়ে চলে যায়। তারপরে সেরকমভাবে কেউ কোনো কিছু আসেনি। তো আমি প্রথম আর কি মানে আপনারা তো নিউজ দেখেছেন, ওই বাংলার থেকে আমাকে প্রথম বললো যে এরকম এরকম আপনার নামে এরকম, আপনি নাকি এরকম অভিযোগ করেছেন। প্রথমত ট্রেনের ভেতরে কে এসছে, কোন গাড়ি মেরেছে সেটা আমার দেখার পক্ষে মানে সম্ভব নয়। পর আমি সন্ধ্যার পর জানতে পারি যে এরকম একটা মালগাড়ি নাকি পেছন থেকে এসে মেরেছে। আর বাকি থাকলো হচ্ছে আমি নাকি কারো নামে FIR করেছি। আমি চিনি না তাদেরকে, আমি কেনই বা FIR করতে যাবো তাদের নামে।
অর্থাৎ পরিষ্কার অস্বীকার করছেন তিনি। সত্যি তো ট্রেনের ভেতরের একজন যাত্রী, তিনি কি করে জানবেন কার দোষ, কার গাফিলতিতে এই ভয়ঙ্কর ট্রেন দুর্ঘটনা ঘটেছে, এতজনের প্রাণহানি হয়েছে। কিন্তু তার অভিযোগের ভিত্তিতে মালগাড়ির চালকদের বিরুদ্ধে মামলা রুজু হয়ে গেল এবং সেটা জিআরপি সাদা কাগজে সই করিয়ে সেটা করালো। জিআরপির কি বক্তব্য, সিট কি বলছে?
দেখো, যেটা পুলিশের তরফ থেকে বলা হচ্ছে, অর্থাৎ রেল পুলিশের তরফ থেকে বলা হচ্ছে যে তারা লিখিত অভিযোগের ভিত্তিতেই এই মামলা রুজু করেছেন। তাদের কাছে সেই এভিডেন্স রয়েছে বা প্রমাণ রয়েছে, তারা ভিডিও রেকর্ডিংও করা হয়েছিল। তার কারণ হচ্ছে যিনি আহত এই মহিলা যাত্রী, তার কাছ থেকে জানতে চাওয়া হয়েছিল কি ঘটনা ঘটেছে। তিনি সেখানে জানিয়েছিলেন যে একটা জার্ক অনুভব করেন, সামনে থাকা একটি শিশুকে নিয়ে বা মায়ের কোলে থাকা একটি শিশুকে নিয়ে শিশু পড়ে যায়, এবং সেখানে তিনি এটাও জানান যে একজন যাত্রী আরেকজনের যাত্রীর ওপরে পড়ে যাচ্ছিলেন। এই যে আচমকা যে একটি জার্ক আসে বা আচমকা যে একটি ঝটকা লাগে তার পরিপ্রেক্ষিতে, এবং সেখানে বেশ কয়েকজন আহত হন। অনেকেই মনে করতে থাকেন যে পিছন থেকে এসে কিছু ধাক্কা মেরেছে, এবং পরবর্তীকালে তিনি জানতে পারেন যে পিছন থেকে মালগাড়ি এসে ধাক্কা মেরেছে। এবং এই যে মালগাড়ি যেহেতু ধাক্কা মেরেছে, সেখানে কোনো নাম উল্লেখ নেই, আননোন হিসেবে, কিন্তু চালক অর্থাৎ লোকো পাইলট এবং সহকারী লোকো পাইলটের কথা সেখানে উল্লেখ করা হয়েছে। যদিও এই বিষয় নিয়ে পুলিশের তরফ থেকে যেটা বলা হচ্ছে যে তাদের কাছে এভিডেন্স রয়েছে যে অভিযোগ হয়েছে, যিনি আহত যাত্রী তাকে তার কাছে গিয়ে এই অভিযোগ নেওয়া হয়েছিল এবং সেই অভিযোগ নেওয়ার পর ইতিমধ্যে তদন্ত শুরু করা হয়েছে। 6 সদস্যের একটি SIT গঠন করা হয়েছে, যারা দেখবে যে এই গাফিলতি কার, এই যে এত বড় দুর্ঘটনা, সেখানে মৃত্যু হয়েছে মানুষের, আহত অনেকে, এবং সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আহত যাত্রীর বক্তব্য নেওয়া হয়েছে এবং সেই অনুযায়ী FIR করা হয়েছে। একটি মামলা হয়েছে এখনো পর্যন্ত আমরা জানতে পারছি, এবং বেশ কয়েকজনের বয়ান নেওয়ার প্রক্রিয়া চলছে যারা আহত। এবং এই জন্য আমরা তোমাকে আরেকটা ছবি দেখাচ্ছি। আমরা দাঁড়িয়ে রয়েছি প্যারামাউন্ট হাসপাতালের সামনে শিলিগুড়ির, এবং এই হাসপাতালেই যিনি সহকারী চালক ছিলেন মালগাড়ির, তিনি ভর্তি রয়েছেন। তার বয়ান নেওয়া যায় কিনা সেই জন্য রেল পুলিশের তরফ থেকে ইতিমধ্যে একজন প্রতিনিধি তিনি এসেছেন, চিকিৎসকদের সঙ্গে তিনি কথা বলছেন, তার শারীরিক অবস্থা যা থাকবে বা সেই রকম পারমিট করলে চিকিৎসকরা চাইলে সেই ক্ষেত্রে তারও বয়ান নেওয়া হবে। কি ঘটনা ঘটেছিল, মালগাড়ি কতটা স্পিডে যাচ্ছিল, নিয়ম মেনেছিল কিনা, এই বিষয়গুলো জানার জন্য। যদিও হাসপাতাল সূত্রে জানানো হয়েছে যে তার মানসিক অবস্থা এখন স্থিতিশীল নয়, তার এখনো পর্যন্ত তিনি আইসিইউতে ভর্তি রয়েছেন। সেই সময়ের জন্য অপেক্ষা করা হচ্ছে যতক্ষণে তার শারীরিক অবস্থা স্থিতিশীল হবে তারপরেই পুলিশের সঙ্গে যোগাযোগ করা হবে। অর্থাৎ বোঝাই যাচ্ছে একদিকে FIR নিয়ে একটি বিতর্কর জায়গা তৈরি হয়েছে, যিনি অভিযোগ করেছেন বলে প্রথমে জানা যাচ্ছিল, সেই অভিযোগকারিনী তিনি বলেছেন তিনি অভিযোগ করেননি, অথচ পুলিশের তরফ থেকে যেটা জানানো হচ্ছে রেল পুলিশের তরফ থেকে যে লিখিত অভিযোগের ভিত্তিতে তাদের কাছে প্রমাণও রয়েছে, সেই অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যে FIR হয়েছে এবং FIR হয়েছে ভারতীয় দণ্ডবিধি 304 পার্ট 2, অর্থাৎ গাফিলতির জেরে মৃত্যু। এছাড়াও একাধিক ধারায় অভিযোগ হয়েছে সেখানে।
একদমই একদমই, এই মুহূর্তে তোমায় ধন্যবাদ আবির।